মোবাইলে কল আসলে আমরা দৌড়াইয়া চলে যাই, গিয়ে দেখি কি অফিস কল দিয়েছে। ধুর শালা, অফিস কেন কল দিল, এত বিজি ছিলাম তারপরে চলে আসছি। তো আজকে এমন তিনটি সেটিংস বলবো। ফার্স্ট 1 নম্বর সেটিংস হচ্ছে, আপনাকে কেউ কল দেওয়ার পর আপনার নাম, যে আপনি যে কে কল দিয়েছে আপনাকে নাম ধরে বলবে যে উনি আপনাকে কল দিয়েছে। 2 নম্বর সেটিংস যেটা, সেটা হচ্ছে আপনি যখন একজনের সাথে কথা বলছেন, আরেকজন কল দিয়েছে, কিন্তু এটাও কিন্তু আপনার এই কলের চাইতে আরও বেশি আর্জেন্ট। তো উনি দেখতে পাচ্ছে বিজি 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 বিজি, তো সেটারও প্রবলেম সলভ করব কিভাবে করতে হয়। 3 নম্বর সেটিংস যেটা, আপনার অন্ধকারে ফোনটা রয়েছে কিংবা আপনার কোনো সাইলেন্ট রয়েছে phone, আপনি বুঝতে পারছেন না যে আপনার কল আসছে, তো এখানে কিন্তু ফ্ল্যাশ লাইটটা সিগন্যাল করবে যে আপনার কল আসছে। তিনটি সেটিংস দেখিয়ে দেব, সহজ পানির মতো ক্লিয়ার হয়ে যাবে, বিস্তারিতভাবে বুঝিয়ে দেব, ঠিক আছে? দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, ডায়াল প্যাডটুকু ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন থ্রি ডট, এটার উপর ট্যাপ করবেন। থ্রি ডটের উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমি সেটিংসে ট্যাপ করলাম। সেটিংসের উপর ট্যাপ করবেন। সেটিংসের উপর ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন যে কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এটার উপর ট্যাপ করবেন। তো আমি এটার উপর ট্যাপ করলাম। 1 নম্বর সেটিংস এটা, যে আপনাকে কেউ কল দিলে দৌড়ে যেতে হবে না, উনি বুঝতে পারবেন যে কে আপনাকে কল দিয়েছে। তারপর কি করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অ্যানাউন্স কলার আইডি, এটার উপর ট্যাপ করবেন। আপনাদের ক্ষেত্রে এই জায়গায় থাকবে, তো আপনারা কি করবেন, উপরেরটা সিলেক্ট করবেন, উপরের এই যে অলওয়েজ এটা সিলেক্ট করে তারপর কিন্তু ডান শো করবে, তো ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর আমার অলরেডি ছিল তাই আমার ক্যান্সেল শো করছে, তো আপনাদের ক্ষেত্রে ডান শো করবে, ঠিক আছে? তো এবার আমি বেঁকে চলে যাই 2 নম্বর সেটিংসটা। 2 নম্বর সেটিংসটা করার জন্য আপনারা কি করবেন, আবারও এই জায়গায় কিভাবে আসতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। আবারও ট্যাপ করবেন থ্রি ডটে, তারপর সেটিংসে, তারপর এখানে দেখতে পাচ্ছেন কলিং অ্যাকাউন্টস, কলিং অ্যাকাউন্টসের উপর ট্যাপ করবেন। এখানে মোর সেটিংসের উপর ট্যাপ করবেন। আমি মোর সেটিংসের উপর ট্যাপ করে দিলাম। এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট। আপনার যখন phone অন্ধকারে থাকবে তখন কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলবে উঠবে, এই যদি এটা চালু করে নেন, ঠিক আছে? এবার 3 নম্বর সেটিংসটা, 3 নম্বর সেটিংসটা করার জন্য এখান থেকে একটু ব্যাক চলে আসবেন। তারপর এখানে দেখতে পারবেন অপারেটর রিলেটেড সেটিংস, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এই যে অপশান যেটা আমাদের ক্ষেত্রে অন আছে, আপনারাও ঠিক সেরকমই অন করে দেবেন। দেখতে পাচ্ছেন কল ওয়েটিং, যখন আপনি একজনের সাথে কথা বলছেন তখন আরেক থার্ড পার্টির একজন মানুষ আপনাকে কল দিচ্ছে, শুধু বিজি পাচ্ছে, শুধু বিজি।
তো এই সেটিংসটা যদি অন করে দেন তাহলে বুঝতে পারবেন যে কার কল আসছে। আপনি একজনের সাথে কথা বলছেন, আরেকটি কলও আসবে, আপনি দেখতে পারবেন যে কে আপনাকে কল দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম হেল্পফুল প্রতিনিয়ত ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।